আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সূরাতুল মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছে, জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে যে ইমান বা আকিদা পর্বের কুড়ি নম্বর পর্ব এটি। এই পর্বতে আমি আলোচনা করব আল্লাহ ছাড়া যাদের কাছে অলৌকিকভাবে চাওয়া হয়, সাহায্য প্রার্থনা করা হয়, তারা এই সাহায্য করার ক্ষমতা রাখে না। এটা কোরআন থেকে আমি ইনশাআল্লাহ তাআলা সাবিত করব বা প্রমাণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সাত নম্বর সূরা, সূরা আরাফ আয়াত নম্বর একশো বিরানব্বই থেকে একশো একশো একানব্বই থেকে একশো বিরানব্বই, আইশরিকুনা মা লা ইয়াখলুকু শাইয়্যাও ওয়া হুম ইউখলাকুন। তারা কি আল্লাহর সাথে এমন বস্তুকে শরীক করেছে, মানে আল্লাহর সাথে এমন কিছুকে শরীক করেছে তারা কিছু সৃষ্টি করতে পারে না, তারা নিজেরাই সৃষ্ট, তারা নিজেরাই সৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। এবং তার পরের আয়াত একশো বিরানব্বই সেখানে বলেছে ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরাও ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা তাদেরকে সাহায্য করতে পারে না এবং তারা নিজেদেরকেও সাহায্য করতে পারে না। এরপরের আরেকটা আয়াত তেলাওয়াত করে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোচনার বিষয়বস্তু পর্যালোচনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সতেরো নম্বর সূরা বানী ইসরাইল আয়াত নম্বর ছাপ্পান্ন, সেখানে বলা হয়েছে যে উলিদ উল্লাযীনা জাআমতুম মিন দুনিহি ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি আনকুম ওয়ালা তাহওয়িলা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতেরো নম্বর সূরা বানী ইসরাইল আয়াত নম্বর ছাপ্পান্নতে বলছে তারা আল্লাহ ছাড়া এমন কিছু কাছে দোয়া করে বা আল্লাহ ছাড়া এমন কারোর ইবাদত করে যে তারা যে তারা তাদের দুঃখ কষ্ট এবং পরিবর্তন দুঃখ কষ্ট দূর করতে পারবে না এবং তার পরিবর্তনকারীও নয়। স্পষ্ট কোরআন থেকে স্পষ্ট যে আল্লাহ ছাড়া যাদেরকে ডাকা হয়, যে পীর ফকির যাই বলেন না কেন, বা গাছপালা আগুন বাতাস যাই বলেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া যাদেরকে ডাকা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যেই কুসংস্কারকে রদ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কুসংস্কারকে রদ করে দিয়েছেন।
যে তাদের দাবি হচ্ছে যে আমরা আমাদের উপাস্যদেরকে রাখছি যে তারা আমাকে সাহায্য করবে, কিন্তু না, প্রকৃতপক্ষে তারা সাহায্য করতে পারে না। এগুলো মানুষের কুসংস্কার এবং এটি শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না। সূরা নিসা চার নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত। তো আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ ছাড়া যাদেরকে কাছে খাসি মানত করছেন, তাবিজ করছেন বা তাবিজ পড়ছেন, তো এই তাবিজ বা এই খাসি মানত কিছু করতে পারবেন আপনার, কোরআন থেকে প্রমাণ, কোনো সাহায্য করতে পারবে না, তারা নিজেরাই সৃষ্ট। কি কি শুনলেন আয়াতগুলোতে? তো আমাদেরকে সহিহ সুন্নাহ এবং সালাফদের কোরআন এবং সহিহ সুন্নাহ সালাফদের গুণ অনুযায়ী বুঝতে হবে। আমাদেরকে আল্লাহকে অপমান করা যাবে না। যখন আপনি আল্লাহ ছাড়া আর কাউকে ডাকছেন তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদাকে খাটো করছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে বলেছেন সূরা চল্লিশ নম্বর সূরা মুমিন আয়াত নম্বর ষাট। এবং আমাদেরকে বুঝতে হবে যে ইবাদত সময় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। আমি পূর্বের আলোচনাগুলোতে ক্লিয়ারলি বলেছি, পূর্বের আলোচনাগুলোতে আমি ক্লিয়ারলি বলেছি। ইনশাআল্লাহ সামনে আরও আলোচনা আসবে, আমি সংক্ষেপে আলোচনাগুলো করছি ইনশাআল্লাহ। এই যে কুড়িটি পর্ব হলো ইনশাআল্লাহ, এভাবে প্রায় একশো দুশো তিনশোটি পর্ব হতে পারে ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো বিষয় হচ্ছে যে আপনারা কোরআন এবং সহিহ সুন্নাহ সাহাবাদের তাবেঈদের তাবে তাবেঈদের বুঝ অনুযায়ী বুঝুন ইনশাআল্লাহ, নাহলে আপনার পথভ্রষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করবেন না। আশা করি আমার বিষয়টা আমি বোঝাতে সক্ষম হয়েছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।